মঙ্গলবারের বিপর্যয় পরের থেকে নিখোঁজ রামপুরহাটের বৃদ্ধা গায়ত্রী দের মৃত্যু হয়েছে। ফোনে মায়ের ছবি দেখে শনাক্ত করেছেন বলে দাবি ছেলের, যদিও প্রশাসনের তরফে এখনো কিছু স্পষ্ট করা হয়নি। জানা গিয়েছে, পদপিষ্ট হয়ে মৃতদের যে ছবি উত্তরপ্রদেশ সরকার প্রকাশ করেছে, প্রয়াগরাজ থেকে পাড়ারই এক ব্যক্তি সেই ছবি পাঠিয়েছিলেন, তাতেই মায়ের দেহ শনাক্ত করেছেন পরিবারের সদস্যরা। 27শে জানুয়ারি ফারাক্কা থেকে 31 জনের একটি দলের সঙ্গে মহাকুম্ভের শাহী স্নানে গিয়েছিলেন গায়ত্রী দে। পরিবারের সদস্যরা রামপুরহাটের এসডিও কে জানিয়েছেন। এদিকে ছেলের সঙ্গে মহাকুম্ভে গিয়ে নিখোঁজ হয়েছেন গোসাবার বাসিন্দা গীতা মণ্ডল। পদপিষ্ট হওয়ার ঘটনার পর থেকেই মায়ের আর কোনো খোঁজ পাচ্ছেন না ছেলে গৌরাঙ্গ মণ্ডল। অন্যদিকে মৌনী অমাবস্যায় স্নান করতে গিয়ে খোঁজ নেই রিজেন্ট পার্কের বাসিন্দা সুবীর নস্করের। যে গ্রুপের সঙ্গে সুবীর নস্কর গিয়েছিলেন তারা ভিড় দেখে পিছিয়ে এলেও স্নানের জন্য এগিয়ে গিয়েছিলেন সুবীর নস্কর, কিন্তু তারপর থেকে আর কোনো খোঁজ মিলছে না তার।
সে জীবিত আছে না কী অবস্থায় আছে। যেখানেই থাকুক, জীবিত অবস্থায় থাকলে পরে আমরা যদি সংবাদটা পাই যে সে আছে, মানে দলছুট হয়ে অন্য কোথাও আছে, তাহলে আমরা শুনে তাহলে ভাববো যে সে আছে। কিন্তু একটা তো কিছু সমস্যা তো সমাধান হওয়া উচিত যে মানুষটা কোথায় যেতে পারে।
টিম রয়েছে, এনজিওসরা রয়েছে, আমরা খুঁজে বার করে তাদের পরিবারের হাতে তুলে দিই। তো একটা সিস্টেম, কোনো সিস্টেম নেই। কালকে তো আপনারা দেখলেন, এরকম আমার পৃথিবীর ইতিহাসে এরকম বিরল ঘটনা আমি আমার রাজনৈতিক জীবনে, দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখিনি যে একজন মারা গেছেন, তার ডেথ সার্টিফিকেট পর্যন্ত নেই, তার পোস্টমর্টম পর্যন্ত হয়নি, তারা একটা চিরকুট দিয়ে পাঠিয়ে দিয়েছে।
চিরকুটে মৃতদেহ। চিরকুটে মৃতদেহ।